আজকে বসলাম এই জন্য, পরিস্থিতি যা পত্রপত্রিকায় দেখছি, মানুষের মধ্যে দেখছি।
দেশে চলমান নানা ইস্যুতে ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আজ ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেল 4টায় রাজধানীর হেয়ার রোডে ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠক শুরু হয়।
আমাদের নানা মত থাকবে, নানা ধর্ম থাকবে, নানা রীতিনীতি থাকবে, কিন্তু পরিবার এক, আমরা সবাই একই পরিবারের সদস্য। এটাতেই জোর দিয়েছিলাম। আমাদের শত পার্থক্য সত্ত্বেও আমরা কারোর শত্রু নই, পরস্পরের শত্রু নই।
বৈঠকের শুরুতে তিনি ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠকের প্রেক্ষাপট তুলে ধরেন।
যে আমরা একই পরিবারের সদস্য এবং বলছি যে আমরা অন্য সব দাবি দাওয়া বাদ দিলেও একটা দাবি আমাদের একদম পরিষ্কার, আমাদের সবার সমান অধিকার, বলার অধিকার, ধর্মের অধিকার, কাজকর্মের অধিকার, এবং সেটা এসছে আমাদের সংবিধান থেকে, নাগরিক হিসেবে আমাদের প্রাপ্য এবং রাষ্ট্রের দায়িত্ব হলো এটা নিশ্চিত করা।
এর আগে গত মঙ্গলবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং গতকাল বুধবার রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেন ডক্টর ইউনূস। তিনি এই বৈঠকে দেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে জাতীয় ঐক্যের ডাক দেন। সালে বিপ্লব, Dainik Bayanno, Dhaka.
Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।